যে যার জায়গায় একটু দাঁড়িয়ে থাকুন, পরিবেশিত হচ্ছে জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এই সঙ্গে শেষ হলো আমাদের দাসপুর গঞ্জের বুকে শহীদ ক্ষুদিরামের মর্মর মূর্তি স্থাপন।
একটা চলে আসুন। দাসপুরের অনুষ্ঠান আপাতত শেষ হয়েছে। এবারে বড় শিমুলিয়াতে বহু মানুষ সেখানে সকাল থেকে অপেক্ষা করছে। মূল মঞ্চের উদ্বোধন সহ ওখানে 3 দিন ব্যাপী মেলার উদ্বোধন হবে। যারা বড় শিমুলিয়া যেতে চান, তারা একটু সেখানে চলে আসুন, আমরা আলোচনা করে একসাথে বেরিয়ে যাব।